ফ্রেন্ড, আজকে আমরা বাড়িতে এনেছি Mutton Kasha. কলকাতার একটা নামকরা হোটেল, সেটার নাম রাজ হোটেল রেস্টুরেন্ট, কলকাতা। তো আসলে এখানে আমরা অনেকদিন থেকেই শুনে আসছি যে এই কলকাতার রাজ হোটেলে নাকি মাটনটা খুব বিখ্যাত। এটা হচ্ছে কলকাতার রাজ হোটেল রেস্টুরেন্ট একটা। তো এই রেস্টুরেন্টের মাটন কিন্তু এটা হালাল, একদম একশো পার্সেন্ট হালাল। তো ফ্রেন্ডস, আজকে এই মাটন অনলি ফোর পিস না, চার পিস মাটনের দাম নিল ফ্রেন্ডস তিনশো কুড়ি টাকা।
ফোর পিস।
তো আমরা জাস্ট এটার সঙ্গে খাবো, কারণ আমাদের আজকে ইচ্ছে হলো যে আমরা কিন্তু শুধু Mutton Kasha খাবো আর সঙ্গে সাদা ভাত আর আলু সেদ্ধ। তো আলু সেদ্ধর সঙ্গে Mutton Kasha. তো ফ্রেন্ডস, বাবারে কি লাগছে Mutton Kasha, দারুণ, মানে এত সুন্দর সেন্ট, মানে এটা আপনারা বিশ্বাস করবেন না। তো দারুণ, মাত্র চার পিস মাটনের দাম কিন্তু তিনশো কুড়ি টাকা, চার পিস মাটনের দাম। আর এর সঙ্গে আমাদের থাকছে কাঁচা পেঁয়াজের আলু ভর্তা আর এই Mutton Kasha আর সাদা ভাত। কারণ মাটনের স্বাদটা কিন্তু একমাত্র সাদা ভাতে আর ওই আলু বা অল্প একটা সবজিতে ভালো লাগে, বেশি সবজি দিলে কিন্তু মাটনের সেই টেস্টটা কিন্তু চলে যায়।
সাদা ভাতে দারুণ লাগে।
তো ফ্রেন্ড, এবার আমরা আসলে আমি আর আমার ভাই আমরা এনেছি মাটনগুলো, বেশ দারুণ লাগছে পিসগুলো ফ্রেন্ড, আর সত্যি একবারে রেয়াজি। তো সেন্ট কিন্তু অসাধারণ, মানে মাংসের যে সেন্ট। তো এইটার সঙ্গে কিন্তু সাদা ভাত আর কাঁচা পেঁয়াজের আলু সানা দিয়ে কিন্তু মাটনের আসল স্বাদটা কিন্তু বোঝা যাবে। তো আজকে আমরা এটা খাচ্ছি। তো ফ্রেন্ডস, আমাদের এই চ্যানেলটা যারা তোমরা দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। এটা Fun Life, আপনারা এখানে শুধুমাত্র ব্লগগুলো দেখবেন, সেটা হচ্ছে খুব সাদামাটা ব্লগ, ক্যাজুয়াল ব্লগ আপনারা দেখতে পাবেন।